গা'জায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের মধ্যেই Pakistan এর ভেতরে এক নতুন রাজনৈতিক ও কূটনৈতিক সংকট দেখা দিয়েছে। গা'জায় মানবিক সুরক্ষা নিশ্চিত করতে পাকিস্তানি সেনা পাঠানোর বিষয়ে চলমান বিতর্ক এখন দেশটির রাজনীতি, সামরিক কৌশল এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুকে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের দখল ও গণহত্যার বিরুদ্ধে Pakistan বরাবরই সোচ্চার। কাশ্মীর ইস্যুতে যেমন, ফিলিস্তিন প্রশ্নেও Pakistan এশিয়ার সবচেয়ে কড়া অবস্থানধারী মুসলিম রাষ্ট্রগুলোর একটি। তবে এবারের প্রশ্নটা শুধু নিন্দা বা সমর্থনের নয়, এবারের প্রশ্ন সেনা পাঠানোর। সরকারের ভেতরকার সূত্র বলছে, গা'জায় আন্তর্জাতিক মানবিক নিরাপত্তা বল গঠনের প্রস্তাব আসার পর Pakistan এর ওপর চাপ বাড়ছে। কিছু আরব দেশ চাইছে Pakistan যেন তাদের সঙ্গে যৌথভাবে একটি শান্তিরক্ষী ফোর্স গঠনে অংশ নেয়, কিন্তু Pakistan এর সামরিক ও বেসামরিক মহলে এ নিয়ে মতপার্থক্য তীব্র। একদিকে অনেকে মনে করছেন ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানো ইসলামী দুনিয়ায় Pakistan এর ঐতিহাসিক দায়িত্ব এবং এটি মিস করলে দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ মিত্রদের সঙ্গেও সম্পর্ক নরম হতে পারে। সবচেয়ে বড় বিতর্ক এসেছে আইনগত বৈধতা নিয়ে। Pakistan এর সংবিধান অনুযায়ী বিদেশে সেনা পাঠাতে হলে সংসদের অনুমোদন প্রয়োজন, কিন্তু বর্তমান রাজনৈতিক অস্থিরতার কারণে সংসদে এই বিষয়ে ঐকমত্য পাওয়াটা কঠিন। ফলে সরকারের কোনো তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া দেশকে আরও অনিশ্চয়তায় ঠেলে দিতে পারে। আন্তর্জাতিক বিষয়েও প্রশ্নটি জটিল। বিশ্লেষকরা মনে করছেন, Pakistan যদি গা'জায় সেনা পাঠায় তাহলে যুক্তরাষ্ট্র ও ভারত দুই দেশই বিষয়টিকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখবে। বিশেষ করে ভারত অভিযোগ তুলতে পারে যে Pakistan মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বৃদ্ধি করছে, যা কাশ্মীর সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে। অন্যদিকে Pakistan এর সাধারণ মানুষ ও ইসলামপন্থী দলগুলো গা'জায় সেনা পাঠানোর পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। তাদের যুক্তি, ইসরায়েলের গণহত্যা দেখে চুপ থাকা মুসলিম রাষ্ট্র হিসেবে লজ্জাজনক। রাস্তায়, মসজিদে, সামাজিক মাধ্যমে সবখানেই চলছে জনমত গঠনের প্রচার। এই সবকিছুর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেনাবাহিনীর। পাকিস্তানি আর্মি এখনও আনুষ্ঠানিক অবস্থান ঘোষণা করেনি, তবে সামরিক সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে তারা আন্তর্জাতিক সমন্বয়ের বাইরে এককভাবে কোনো অভিযানে যেতে অনিচ্ছুক। কারণ Gaza যুদ্ধক্ষেত্রে প্রবেশ মানে উচ্চ ঝুঁকি, দীর্ঘমেয়াদী লজিস্টিক চাপ এবং অজানা রাজনৈতিক মূল্য। সব মিলিয়ে বলা যায়, গা'জায় সেনা পাঠানো নিয়ে Pakistan নতুন এক বড় সংকটে প্রবেশ করেছে। মানবিক দায়িত্ব, কূটনৈতিক চাপ, অভ্যন্তরীণ রাজনীতি এবং আঞ্চলিক নিরাপত্তা, এই চারটি বিষয় এখন দেশটির সামনের হিসেবকে আরও কঠিন করে তুলেছে।